আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের পরীক্ষার প্রস্তুতি দারুণ চলছে। যারা উপখাদ্য পরিদর্শক ও সহকারী উপখাদ্য পরিদর্শক পদের জন্য আবেদন করেছেন তাদের জন্য আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। এই খবরটি আপনাদের পরীক্ষার প্রস্তুতিতে নতুন মাত্রা যোগ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে এই পরীক্ষাটি কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে, পাশাপাশি পরীক্ষার ধরন কেমন হবে, এ নিয়েও অনেকের মনে প্রশ্ন ছিল। আজকে আমরা সেই সব প্রশ্নের উত্তর দেব। প্রথমেই আসি পরীক্ষার কেন্দ্র প্রসঙ্গে। এতদিন অনেকেই চিন্তায় ছিলেন যে পরীক্ষার কেন্দ্রগুলো কোথায় হবে। সুখবর হলো, এই পরীক্ষাটি কোনো নির্দিষ্ট একটি শহরে হবে না, বরং দেশের সবগুলো বিভাগীয় শহরে একযোগে অনুষ্ঠিত হবে। এর মানে হলো আপনাকে পরীক্ষার জন্য অনেক দূরে যেতে হবে না। যারা যে বিভাগে থাকেন তারা সেখানেই পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। এটি প্রার্থীদের জন্য একটি বিশাল সুবিধা। ঢাকার বাইরে যারা থাকেন তাদের জন্য এটি অবশ্যই একটি স্বস্তির খবর। এতে যাতায়াতের ঝামেলা কমবে এবং প্রার্থীরা আরও ভালোভাবে পরীক্ষায় মনোযোগ দিতে পারবেন। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো পরীক্ষার ধরন নিয়ে। অনেকেই দ্বিধায় ছিলেন যে লিখিত পরীক্ষা হবে নাকি এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদের জন্য শুধুমাত্র এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্ন পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে। এটা নিঃসন্দেহে একটি ভালো খবর, কারণ এমসিকিউ পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া তুলনামূলকভাবে সহজ এবং দ্রুত। যারা লিখিত পরীক্ষার কথা ভেবে ভয় পাচ্ছিলেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এখন আপনাদের মূল ফোকাস থাকবে এমসিকিউ পরীক্ষার প্রস্তুতিতে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, এমসিকিউ পরীক্ষার জন্য কি কি পড়া উচিত? যেহেতু পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে হচ্ছে, তাই আপনাদের প্রতিটি বিষয়ের খুঁটিনাটি জানতে হবে। সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিতের উপর সমানভাবে গুরুত্ব দিতে হবে। প্রতিটি বিষয়ের মূল বিষয়বস্তু সম্পর্কে পরিষ্কার ধারণা থাকতে হবে। বাজারে প্রচুর এমসিকিউ গাইড পাওয়া যায়, সেগুলো অনুসরণ করতে পারেন। পাশাপাশি বিগত বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করলে পরীক্ষার ধরন সম্পর্কে ভালো ধারণা পাবেন। আশা করি এই আপডেট আপনাদের অনেক কাজে লাগবে। পরীক্ষা যেহেতু বিভাগীয় শহরগুলোতে হচ্ছে এবং এমসিকিউ পদ্ধতিতে হচ্ছে, তাই এখন আপনাদের একমাত্র কাজ হলো নতুন উদ্যমে প্রস্তুতি শুরু করে দেওয়া। সময় নষ্ট না করে আজ থেকেই পড়াশোনার মন দিন। মনে রাখবেন, সঠিক প্রস্তুতি এবং সঠিক দিক নির্দেশনা আপনাকে সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে দেবে। যদি এই আপডেটটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ খবরটি জানতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে আবারও অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।